কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাগেরহাটের শরণখোলায় জুলাই পূনর্জাগরনে সমাজ গঠনে শপথ গ্রহণ উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুদীপ্ত কুমার সিংহর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় শপথ পাঠ করান সমাজসেবা কর্মকর্তা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, থানা পুলিশ অফিসার ইনচার্জ, মহিলা বিষয়ক কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, জামায়াত ইসলামের নায়েবে আমির, শরণখোলা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও সহকারী অধ্যাপক, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের উপজেলা সভাপতি, যুব উন্নয়ন কর্মকর্তা ও অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া নদী ও নারী জলবায়ু ন্যায্যতার গ্রামীণ উদ্যোগ আইডিয়া শিরোনামে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025-এর বাস্তবায়ন উপলক্ষে আইডিয়া বাস্তবায়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলার প্রতিবন্ধী ব্যক্তিদের সুবর্ণ নাগরিক কার্ড প্রদান করা হয়। সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধিত উপজেলার বেসরকারি এতিমখানার এতিম ও সুবিধা বঞ্চিত শিশুদের ক্যাপিটেশন গ্র্যান্ট হিসেবে 10,68,000 টাকার চেক বিতরণ করা হয়।
বাংলাদেশ ইসলামী
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।